ইসরায়েলে ফের হামলা হলে ইরানের অর্থনীতি পঙ্গু করে দেয়া হবে। গত ২৬ অক্টোবর ইরানের অভ্যন্তরে প্রতিশোধমূলক হামলা চালিয়েছিল ইসরায়েল। এ হামলায় ৪ সেনাসহ এক বেসামরিক নাগরিক নিহত হয়। এরপর থেকে ইসরায়েলে পাল্টা হামলা চালানোর হুমকি দিয়ে আসছে তেহরান। এদিকে ইংরেজি ভাষার মঙ্গলবার এক ভিডিও বার্তায় ইরানি জনগণকে সম্বোধন করা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েলে ফের আক্রমণের চেষ্টা করলে ইরানের অর্থনীতি পঙ্গু করে দেয়া হবে। তিনি ইরানের জনগণের উদ্দেশ্যে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ছাড়া জীবন কতটা উন্নত হবে তা কল্পনা করতে বলেছেন। নেতানিয়াহুর অভিযোগ, ইরানের শাসক গোষ্ঠী সাধারণ জনগণকে বিপদে ফেলছে। কয়েক মাসের মধ্যে ইরানি জনগণের উদ্দেশ্যে একটি নেতানিয়াহুর দ্বিতীয় কোনো বক্তব্য। এর আগে ১ অক্টোবর ইরানের হামলার দুদিন আগে প্রথম বক্তব্য দেন তিনি। নেতানিয়াহু বলেন, কয়েক সপ্তাহ আগে আমি সরাসরি ইরানি জনগণের সাথে কথা বলেছিলাম। বিশ্বের কোটি কোটি মানুষ, খোদ ইরানের কোটি কোটি মানুষ সেই ভিডিও দেখেছে। তারা এটি দেখার পরে অনেক ইরানি ইসরায়েলের কাছে পৌঁছেছিল। তাই আজ আমি আবারও ইরানের জনগণকে সম্বোধন করতে চাই। ইসরায়েলকে লক্ষ্য করে সম্ভাব্য হামলা হলে ইরানের অর্থনীতি ভেঙে পড়বে বলেছেন নেতানিয়াহু। এতে জনগণের দুর্ভোগ বাড়বে, দারিদ্রতা বাড়বে। তাই ইরানের জনগণ যেন ইসরায়েলের হামলার বিরুদ্ধে দাঁড়ায়। নেতানিয়াহুর দাবি, ১ অক্টোবর ইসরায়েলের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় তেহরানের $২.৩ বিলিয়ন খরচ করেছে তেহরান। এই অর্থ ইরানের সাধারণ প্রতিটি জনগণ এবং তাদের পরিবারের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, আমি চাই আপনি কল্পনা করুন, শুধু কল্পনা করুন, ইরান স্বাধীন হলে আপনার জীবন কিভাবে ভিন্ন হতে পারে। আপনি ভয় না করে আপনার মনের কথা বলতে পারেন। আপনাকে এভিন কারাগারে পাঠানো হবে কিনা তা ভেবে আপনি রসিকতা করতে পারেন। নেতানিয়াহু জোর দিয়ে বলেন, কিভাবে ধর্মান্ধ ইরানি সরকার তার নিজের জনগণের উন্নতি না করে ইসরায়েলকে আক্রমণ করার জন্য প্রচুর পরিমাণে ব্যয় করে। সম্ভাব্য আক্রমণ সম্পর্কে নেতানিয়াহু বলেন, আবার ইসরায়েলের আক্রমণ হওয়া মানে এটি আপনাদের আরও অনেক বিলিয়ন ডলার লুট করবে। নেতানিয়াহুর এই সতর্কবার্তার অর্থ, ইরান তৃতীয়বারের মতো আক্রমণ করলে ইসরায়েল ইরানের উল্লেখযোগ্য অর্থনৈতিক ক্ষতি করতে চাইবে।